এরকম করে রিকোয়ারমেন্ট থাকবে একটা যে সবগুলো সিসিটিভির আওতায় আনা হবে, যেখানে যাতে ক্রাইম কমে আসে। আর এখানে এই ক্লিনলিনেসের ব্যাপারটা সোসাইটি ভিত্তিকভাবে যাতে অ্যাড্রেস করা হয়, তাহলে এটা প্রশাসনের উপর এতখানি চাপ আসবে না যে এটা হচ্ছে গিয়ে পুলিশ পাঠায় পাঠায় সবাইকে ময়লা ইয়ে করার জন্য। এটা society itself can maintain it, এটা একটা রিকোয়ারমেন্ট করা হবে। আর যেসব জায়গায় এরকম সোসাইটি এস্টাবলিশ নাই, সেখানে যেমন উত্তরপাড়ায় মনে হয় এরকম একটা অলরেডি করেছে, এরকম এস্টাবলিশ করে দিতে চেষ্টা করছে। সো আমরা বিভিন্ন জিনিস ট্রাই করবো যে ঢাকা ইলেভেনে যখন আমরা ট্রাভেল করি আমরা দেখি যানজটের সমস্যা আছে, ময়লার সমস্যা আছে, এটা তো অবভিয়াসলি আমরা আমাদের তো রাস্তায় চলতে হয়, we can all see এটা আপনার জন্য সমস্যা। সো এগুলো বিভিন্ন সমস্যার জন্য আমরা বিভিন্ন সলিউশন ট্রাই করছি, সো এগুলো সব আমাদের মাথায় আছে। Thank you, thank you so much.
আমরা আসলে এই লোকালিটিতে বড় হয়েছি লাস্ট ষোলো সতেরো বছর। আমাদের এখানে যে জিনিসটা আসলে আমরা সবাই খুব বেশি সাফার করছি, লাইক এখানে প্রচুর চাঁদাবাজি, কিশোর গ্যাংয়ের যে একটা প্রবলেম, তারপর হচ্ছে অনিয়ন্ত্রিত মাদক, এই রামপুরাতে এই জিনিসগুলা ব্যাপকই হয়েছে এবং লাস্ট সিক্সটিন সেভেন্টিন ইয়ার্স এইটাতে মানে সামাজিকভাবে আমরা যারা সাধারণ জনগণ ছিলাম এটাতে কোনোভাবেই কিন্তু মানে নিয়ন্ত্রণ রাখতে পারিনি। সো আমরা চাইবো আমাদের আপকামিং মানে পরবর্তী জেনারেশনরা যাতে এই ধরনের প্রবলেম ফেস না করে, কিশোর গ্যাং এবং ধরেন চাঁদাবাজি এবং মাদক, এগুলা যেন আমাদের রামপুরাতে প্রশাসনিকভাবে এবং স্থানীয়ভাবে এবং সরকারি দিক থেকে ব্যাপকভাবে মানে নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ চেষ্টা করা হয়, সেই অনুরোধটা আপনাদের কাছে আমাদের থাকবে।
Very good point. আর একটা পয়েন্ট যেটা আমরা খুবই সিরিয়াসলি নিই, কারণ আব্বুর যে এই এই অঙ্গীকারটা এবার ইলেকশন, এটা হচ্ছে কি একটা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটা ঢাকা এগারো গড়ার। এখন কালকে একটা ফানি জিনিস হলো, আমি রামপুরে ক্যানভাসিং করছিলাম, একটা দোকানে আমি লিফলেট বিতরণ করছি, ওখানে এসে বলে আপনারা বিএনপি থেকে আসছেন, আপনারা তো অনেক চাঁদা। তখন সে মানে সে বুঝে নাই যে লাইক এটা আমার বাবাকে নিয়ে বলছে অথবা কিছু। তখন আমি বলছি ভাই আমার বাবা এখানে আসছিল, ও উনি আপনার আব্বু? তারপরে উনি বলছে না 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 আপনার বাবার নাম নিয়ে চাঁদাবাজি করে। তখন বলছে ভাইয়া এখানে মসজিদে মসজিদে আমরা টাকা দিচ্ছি, এখানে আমরা ফ্যামিলি কার্ড দিয়ে, আগেন ওমেনদের মধ্যে আমরা ফ্যামিলি ফ্যামিলি কার্ডটা কিন্তু ওমেনদের দেওয়া হয়, কারণ এটা অনেক রিসার্চেই আসে যে মহিলাদের যদি আপনি টাকা অথবা খাবার দেন সেটা অ্যাকচুয়ালি পরিবার পর্যন্ত পৌঁছে। এখন ছেলে মানুষকে দিলে তারা কিন্তু সরি সরি হ্যাঁ তারা কিন্তু বেচে কিন্তু ড্রাগসও কিনতে পারে, এই সেই করতে পারে, কিন্তু সো এগুলো কিন্তু ডিরেক্টলি এইসব হেল্প কিন্তু ডেভেলপিং কান্ট্রিতে সব ওমেনদের হাতে দেওয়া হয়। তো আমরা আমরা বলছি যে এইগুলো সব আমরা নিজেদের দখল থেকে দিচ্ছি, it's not like government আমাদেরকে ইয়ে করছে এটা করার জন্য। কিন্তু তাহলে আপনার কাছ থেকে আমি পঞ্চাশ টাকা ষাট টাকা নিয়ে কি চাঁদাবাজি করি, এটা দিয়ে আমার কি হবে, হ্যাঁ আর এটা আমার লাগবেই কেন? তখন সে তো ইয়ে হয়ে গেছে যে ও আচ্ছা তাহলে মনে হয় আপনাদের নাম দিয়ে এরকম করছে এরকম করছে। এখন আমাদের নাম দিয়ে এরকম যদি করে আমাদের কি করণীয়? তো এটা হচ্ছে আমাদের সিস্টেম একটা, তো আমরা যে জনসেবা ডট এমিকাইউম ডট কম যে ওপেন করেছি, এর মধ্যে কিন্তু আমাদের অ্যাবাউট অনেকগুলো চাঁদাবাজির এরকম রিপোর্ট এসেছে যে অমুক, আর এর মধ্যে বিএনপির মানুষও কিছু আছে যে আর একই নাম বারবার।